আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। তো চাঁদপুর যাচ্ছে আজকে লালমোহন রুটের আল আরাফ সাত, দুইটা তিরিশ মিনিটে ছেড়ে দেবে চাঁদপুরের উদ্দেশ্যে। আবার রাত এগারোটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে চাঁদপুর থেকে। তো চাঁদপুর যাওয়ার পথে মুন্সিগঞ্জ ঘাট দেবে লঞ্চটি। গতকাল গেছে, আজকেও যাচ্ছে ইগল চেয়ারের টিপে। তো আজকে দেখবো কি পরিমাণ যাত্রী হলো। লঞ্চটি ছাড়তে আর তেরো মিনিট বাকি আছে। আল আরাফ সাত, যেহেতু লালমোহন রুটের লঞ্চ, তো এমনি চেয়ার নেই, প্লাস্টিকের চেয়ার দিচ্ছে রেডিমেড, প্লাস্টিকের চেয়ার দেওয়া। তো ইচ্ছা করলে চেয়ার নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে বসতে পারবেন। যাত্রী সংখ্যা কম হয়েছে, তাদের বাবার কিন্তু ইগল সাত ইগল আটও রয়েছে, তাহলে চাইলেও তারা দিতে পারতো। যাত্রী অনেকটাই কম। আর তেরো মিনিট সময় বাকি আছে, তেরো মিনিটে কি পরিমাণ যাত্রী হবে আপনারা এই বলেন। তো বেশি যাত্রী হলো না আজকে, শুক্রবার অনুযায়ী যাত্রী হওয়ার কথা ছিল। যাই হোক, এই ছিল আজকে চাঁদপুর রুটের আল আরাফ সাত লঞ্চের ভিডিও। বিভিন্ন রুটের ভিডিও দিয়ে থাকি, আজকে চাঁদপুর রুটের ভিডিও নিয়ে হাজির ছিলাম। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন।